আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করবো। আজকে কয়েকদিন ধরে আমি আর কি ঠিকমতো সবার সাপোর্ট করতে পারতেছি না, ভিডিও দেখতে পারতেছি না, মানে একটু আমি কাজের মধ্যেই আছি, এই কারণে কারোরই আর কি দেখতে পারতেছি না, দুই তিন দিন হয়ে গেছে। তো যাই হোক, কেউ কিছু মনে করবেন না, কাজ টাজ মানে আমার ই হইলে আমি আবার একটু ই হইলে তারপরে সবার ভিডিওই আর কি দেখবো। তো যাই হোক, এখানে আমাদের রান্না বান্না চলতেছে আর কি। আমার রান্না মানে আজকে অনেক রান্না বান্না, এখানে প্রায় পঞ্চাশ জনের মানে আয়োজনের মতো আমার বাসায় আর কি, আমার বাসায় না আমার মার বাসায় আর কি খাওয়া। ওই আমার আব্বা মারা গেছে না, ওই হিসাবে আর কি মানুষ খাওয়াইবো। তো ওই পাক শাক আর কি করতেছে। এখানে গরুর মাংস রান্না করব, সবজি রান্না করব, তারপরে মাছ মাছ বেগুন দিয়া আলু বেগুন দিয়ে আর কি রান্না করব, তারপরে মাছের মাথা দিয়ে ডাল রান্না করব, মুগ ডাল। তো এগুলির আর কি করতেছে। তো সকাল থেকেই সবাই আর কি হাতে হাতে কাম করতেছি আমরা, যেহেতু আমাদের চুলার রান্না আর এত ভারী রান্না তো ঘরে আর কি গ্যাসের মধ্যে রান্না করা যায় না, বা দেখা গেছে প্রেশার কুকারেও তো আর প্রেশার কুকারে বা রাইস কুকারে তো পাঁচ কেজি মানে ছয় কেজি গোস্ত একসাথে আর কি বসানো যায় না। তো এই কারণে সবাই আর কি তাড়াতাড়ি করে রান্না বসাই দিছে। এক চুলায় গরুর মাংস, এক চুলায় সবজি বসাইছে, এই চুলার মধ্যে ডাল বসাইবো, এটার মধ্যে মাছ ভাজবো আর কি, নানান ধরনেরই এক একজন এক এক রকম করতেছে। এখানে আবার আমার মা ইয়েরা মানে সবাই আর কি কুইটা মুইটা দিতেছে। অবস্থা এখানে হলদি মরিচ দিয়ে আগে সকালে আর কি করে রাখছে। তো আবার পরের বতির ইটা দেখলাম মাছ ভাজা হইছে, মানে সবাই সবাইয়ের কাজ আর কি করতেছে। যেহেতু অনেক মানুষ খাওয়া দাওয়া করবো, দেখা গেছে সাড়ে বারোটা একটার মধ্যেই রান্না বান্নাটা শেষ করতে হইব, তা না হলে তো আবার আজকে তো যেহেতু শুক্রবার দেড়টার পরেই বা দেড়টা পৌনে দুইটার মধ্যে ই করতে মানে খাওয়া দাওয়ার ইটা হইব। তো এখানে আমি আলু বেগুন দিয়ে আর কি তরকারিটা রান্না করবো। তো আমি আগে
তরকারিটা আর কি রান্না করবো, আলু বেগুনটি আর কি দিয়ে দিলাম। প্রথমে আমি আলুগুলি বাছছি, তারপরে মানে দুই তিনবারে বেগুনগুলি বাছছি। প্রথমবার একটু বেশি আর কি বেগুন দিছি, পরে কেমন জানি আর কি হয়ে গেছে। তারপরে এই তো বাজে বুজে নিতেছি সব, এখানে মশলাগুলি কষাইলাম। তো এই তো রান্না বান্না আর কি। এখানে আবার গরুর মাংসটা মানে হয়ে গেছে, আলু টালু দিয়ে রান্না করছি, এটা আবার নিচে রাখা, যেহেতু গরুর মাংসটা আবার দুপুরে একবার গরম করতে হবে, এই কারণে আগেই রান্না করে লাইছি। রান্না করে রাখা তারপর আবার মানে এক একটা এক এক রান্না করতেছি। কালি মালি মানে লাকড়ি চুলায় রান্না তো মানে কালি টালি থাকে না একটা কেমন একটা ই। তো যাই হোক, সবাই যারা আর কি লাকড়ি চুলায় রান্না করেন তারা তো সবাই জানেন কীরকম আর কি একটা ঝামেলা রান্না বান্না, মানে লাকড়ির চুলায় রান্না। তো আমার তরকারিটা মানে রান্না হয়ে গেছে, অনেক কষ্ট করে মানে বয়স দিলাম। বয়স হয়তো বা একটু মানে অসুবিধা হইতে পারে, বা পিছনে থেকে দু একটা মানে অন্য কোনো ডাক টুক শুনতে পাওয়া যেতে পারে, কেউ কিছু মনে করবেন একটু দেখবেন। এখানে যে মুগ ডাল মাছের মাথা দা রান্না করছে, এখানে সবজি রান্না করছে, এখানে ভাত রান্না করছে, তারপরে মানে গরুর মাংস, এখানে লেবু কাইটা নিচে গরুর মাংস। এই তো আজকের মানে এই আমার আব্বাই মারা গেছে সেই জন্য আর কি কিছু গরিব মানুষ আর কি খাওয়াইবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর মধ্যে। তো এখানে সবাই আছে না খাওয়া দাওয়া করতেছে, ওইটা একটু ভিডিও নিলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।